ংনাই রোগ পণ্ডিত দীনদয়াল উপাধায় কবকা মন্ত্রকরা ডা মানিক শাহ পণ্ডিত উপায় আজেমা সালনগৈ আগরতলা রবিদ্র শতবার্ষিকী বমন কক হুকমু বেদবাই লু জিজাক হাস্টে বেরেমনি পাণ্ডব ব্রজেশ চক্রবর্তী নইমা ওল দীনদয়াল উপাধান মন্ত্রক্রণিত দীনদয়াল উপায় লাংমানিমুং সকাত রংন সকা

আমাদের পার্টির যে সরকার বা নেতৃত্বাধীন যে সরকার সব বেনিফিশিয়ারি স্কিম কিন্তু প্রান্তিক ব্যক্তিদের জন্য করা হয় গরিব মানুষদের জন্য করা হয় এবং সেটা একমাত্র পণ্ডিত দীনদয়ালজির যে চিন্তা ভাবনা ছিল সেই কারণে আমরা একে অপরের হাত ধরা আমাদের চলতে হবে এই দেশ এই রাজ্য যদি উন্নতি হতে পারে তাহলে একমাত্র পণ্ডিত দীনোদয়ালজির যে চিন্তা ভাবনা সেই ভাষায় সেই চিন্তাধারায় আমাদের চলতে পারে